বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cumillar Batik page থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এই ড্রেসটা হচ্ছে টাইডাই সেটআপের মধ্যে করা হয়েছে। সম্পূর্ণ ড্রেসটার ডিটেলস দেখতে একটু ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা হচ্ছে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের দিক দেওয়া আছে, সামনে পিছনে ডিজাইনটা কিন্তু একেবারে সিমিলার। মাঝখানে তুলির কাজটা কিন্তু খুবই অসাধারণ, একেবারে ইউনিক একটা ডিজাইনে করা হয়েছে। আর সাইডের প্যাটার্নটা হচ্ছে এটা, ঠিক আছে। ওভারঅল হচ্ছে এটা হচ্ছে জামাটা। সিল্ক জামাগুলো বেসিক্যালি গরমের জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক। সিল্ক যারা পরেন তারা বেসিক্যালি জানেন, আর যারা পরেন না, যাদের ভিতরে কৌতূহল আছে যে গরমে সিল্ক ফেভার করবে কিনা, অবশ্যই করবে। গরমও সিল্ক অনেক হিট হয়, ঠিক আছে। তো ওভারঅল সিল্কটা আপনারা খুব রিল্যাক্সে পরতে পারেন এবং আমাদের পেজে সম্পূর্ণভাবে কিন্তু এই সিল্কের প্রচলনটা খুবই বেশি। যদি গরমে কমফোর্টেবল না হতো তাহলে কিন্তু এত সিল্ক আমাদের নিত্য নতুন আসতো না হলে। তো সেক্ষেত্রে আপনার বুঝে নেওয়া উচিত যে আমাদের সিল্কের প্যাটার্নগুলো খুবই চাহিদা সম্পূর্ণ এবং এগুলো কিন্তু গরমে খুবই আরামদায়ক হয়। এটা হচ্ছে জামাটা, এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই যে টাইডি সেট আপের মধ্যে কিন্তু হাতার কাপড়টা করা হয়েছে, ঠিক আছে। ওড়নাটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা ওড়না করা হয়েছে। তো বেসিক্যালি এটা হচ্ছে হাতার কাপড়টা, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা কটনের মধ্যে। আমাদের সিল্ক থ্রি পিসের সালোয়ারগুলো বেসিক্যালি হবে কটনের মধ্যে, নিচের প্যাটার্নে বাটিকের কাজ করা আছে উভয় পাশ থেকে। সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে। সালোয়ার ব্যতীত বাকি এভরিথিং সিল্ক, জামা সিল্ক, ওড়না সিল্ক, হাতা সিল্ক, শুধুমাত্র সালোয়ারটা হবে কটনের মধ্যে। এই যে দেখেন, আমি যে বললাম যে টাইডি সেট আপের মধ্যে করা হয়েছে, এই যে বেসিক্যালি ওড়না সেট আপটা হচ্ছে এটা খুবই সুন্দর, মাঝখানে টাইডি সেট আপটা করা হয়েছে, ঠিক আছে। এবং এই পাশ থেকে কিন্তু আবার ইজিলি কাজটা করা হয়েছে। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। যাদের পছন্দ হয় খুব দ্রুত সময়ের মধ্যে নক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমাদের প্রতিদিনের আপডেট আসে তো, যার কারণে ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেক দিনের আপডেটগুলো। ধন্যবাদ সকলকে।